Rajshahi বলল আহো ভাতিজা আহো, রংপুর রাইডার্স বলল ওরে শামু। যে ম্যাচটা আমরা দেখেছিলাম 24 তারিখে, যখন দুর্বার রাজশাহী রংপুর রাইডার্সকে হারালো। bpl আমরা রংপুর রাইডার্সে দেখেছি 9 ম্যাচে 8টাতে জয় পেয়েছে এবং 9 নাম্বার ম্যাচে দুর্বার রাজশাহী হারিয়েছে। এবং 26 তারিখের ম্যাচটাতে আবারও কি তাসকিনের রাজশাহী হারাবে রংপুরকে, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। তবে শুধু অপেক্ষায় না, এরকম একটা রংপুর রাইডার্সের ফ্যানরা, দুর্বার রাজশাহীর ফ্যানরা, তারা কিন্তু উত্তেজনামূলকে আছেন। কারণ প্রথমত কোচা দিয়েছিলেন দুর্বার রাজশাহী রংপুর রাইডার্সকে, বলেছিলেন আহো ভাতিজা আহো, কিন্তু রংপুর রাইডার্স কিন্তু থেমে থাকেনি। তারা বলেছে ওরে শামুক, পচা শামুককে কিন্তু তারা উল্টে দিতেও জানে, এরকমটাও কিন্তু তারা বলে দিয়েছে। সো 26 তারিখের ম্যাচটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং আনন্দময় স্পেশাল ম্যাচ। যদিও ম্যাচটা 6টার সময় শুরু হবে, তবে কিন্তু যদি আবার দুর্বার রাজশাহী রংপুর রাইডার্সকে হারায় তাহলে কিন্তু আবার একটা অঘটন, আবার তারা কিন্তু উক্তিমূলক পোস্ট করবে ফেসবুকে। আর যদি কথার কথি রংপুর রাইডার্স ম্যাচটা জেতে, তাহলে কিন্তু রাজশাহীর শামুককে ছাড় দেবে না তারাও। তো আসলেই খেলাটা হবে বিনোদনমূলক এবং একটা ইন্টারেস্টিং খেলা হবে। যারা গ্যালারি থেকে দেখবেন তারা তো দেখবেন, আর যারা আপনাদের টিভি পর্দায় এবং ফোনের স্ক্রিনে দেখবেন তারাও কিন্তু মজা পাবেন। কারণ bpl এর মধ্যে দুইটা টিমকে আমরা অ্যাভেলেবিলিটি হিসেবে ফলো করে থাকি, একটা হচ্ছে রংপুর রাইডার্স, একটা হচ্ছে ফরচুন বরিশাল। তবে ফরচুন বরিশালের সাথে বর্তমান রংপুর রাইডার্সের কোনো খেলা হচ্ছে না। দেন এদিকে দুর্বল টিম দুর্বার রাজশাহী যখন রংপুরকে হারালো, সোশ্যাল মিডিয়ায় এখন কিন্তু ঝকঝকা। এ কারণেই কিন্তু এই ম্যাচটার মধ্যে একটু অঘটনও উঠতে পারে, একটা কিন্তু বিস্ফোরণও হতে পারে। কীরকম বিস্ফোরণ? আনন্দময় বিস্ফোরণ। রংপুর জিতলে রংপুর কিন্তু কোচা দিবে রাইডার্স এবং আমাদের যে রংপুর রাইডার্স আছে তারা, এবং যদি দুর্বার রাজশাহী যেতে দুর্বার রাজশাহী কিন্তু রংপুরকে আবার উল্টে কোচা দেবে। সো এখানে কিন্তু ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে। বাট এদিকে আবার একটা গুঞ্জন থামতেছে না, সেটা হচ্ছে এখন পর্যন্ত নাকি দুর্বার রাজশাহীর মালিক তাদের যে টিম আছে তাদের প্লেয়ারদের এখনো পরিশোধ করেনি টাকা। এদিকে কিন্তু এটা bpl এর একটা গুঞ্জন আমরা দেখতেছি। তার সাথে সাথে চট্টগ্রাম যেটা চিটাগাং কিংস বলে থাকি সেটা তো আমরা দেখতেছি এরকম একটা। সো বিষয়টা হচ্ছে খেলাটা হবে 26 তারিখ, আর 26 তারিখের ম্যাচটা অনেকটা ইন্টারেস্টিং, কেননা যে দলে জিতবে না কেন সেই দলে কিন্তু পচাবে বিপরীত টিমকে। সো এটা দেখার অপেক্ষায় রইলাম, যেহেতু খেলা 26 তারিখে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিকে ফলো করে দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।